আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য কাপড় বিডি থেকে আলিয়া ডিজাইনের ওয়ান পিস এবং টু পিস কালেকশন নিয়ে। সো এটা হচ্ছে টু পিসটা, তাই না?
হ্যাঁ,
এটার সাথে হচ্ছে আপনার ওড়না পাবেন, বডিতে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ আছে, হাতাটা স্মোক করা, আর ফ্রন্ট সাইড ক্রেপ, ব্যাক সাইডটা প্লেন থাকবে। লম্বা হবে 52 মতো, বডি সাইজ 36 থেকে 44 অ্যাভেলেবেল। আর ওড়নাটা একই রকম প্রিন্টের ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাই?
990 টাকা।
990। নিজেদের জন্য অথবা গিফটের জন্য নিতে পারেন। অনেকগুলো কালার হবে, আমি দেখাচ্ছি। এই যে 990। কালার দেখুন কি সুন্দর সুন্দর কালার, সাথে সেম ওড়না, দামটা একই। হ্যাঁ, উপর উপর দেখান, 990, তাই না?
হুম।
এই যেটা একটা কালার হবে, প্রত্যেকটার বডিতে কাজগুলো দেখছেন খুব সুন্দর করে করা, 990 টাকা। আরো কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। হোয়াইটের মধ্যে প্রত্যেকটার সাথে একই ওড়না, ঠিক আছে? যেটা ওড়না দিয়ে থাকবে এটা দাম পড়ছে 990। এই যে 990 টাকা অনলি, সেম ওড়না পেয়ে যাবেন। দেন যে কালারগুলো রয়েছে আমি কালারগুলো দেখাই। এটা একটা কালার, সেম প্রাইস 990, ম্যাচিং ওড়না। এটা একটা কালার আছে, একই প্রাইস, মাত্র 990 টাকা। এটা গোল্ডেন কালার, সেম প্রাইস, প্রত্যেকটার সাথেই ওড়না পাবেন 990। ওকে, দামটা কি 990 টাকা, সাথে সেম ওড়না। এটাও দেখিয়ে দিলাম। হ্যাঁ, এখন যেটা দেখাবো এটা উপরে দেখাই। এটা হচ্ছে টু পিসই, বাট এটা হচ্ছে আপনার গলায় লেস ওয়ার্কটা, তাই না? এটাও দাম একই 990, বাট এটা হচ্ছে বডিতে লেস ওয়ার্ক, সাথে সেম ওড়না। কালারগুলো দেখাচ্ছি, দেন আপনাদেরকে এই ডিজাইনের মধ্যে যে ওয়ান পিসগুলো আছে সেগুলো দেখিয়ে দিব। সেম প্রাইস 990। এটা একটা কালার হবে, একই দাম, মাত্র 990 টাকা। দেন এটা একটা কালার রয়েছে পিঙ্কের মধ্যে, একই প্রাইস, সাথে সেম ওড়না থাকবে। এটা একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা একই, মাত্র 990। আরেকটা হবে এটা ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস 990 টাকা, এটার সাথে সেম ওড়না, দামটা একই 990 টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে যেগুলো দেখাবো এগুলো সব হচ্ছে আলিয়া ডিজাইনের, বাট এগুলো হচ্ছে এখন থাকবে সব ওয়ান পিসের মধ্যে, সব ওয়ান পিস, ঠিক আছে? এই যে এটাতেও কিন্তু দুইটা প্যাটার্ন আছে, আপনার সিকোয়েন্স ওয়ার্ক আর এটা হচ্ছে লেস ওয়ার্ক, যেটা নিতে চান, দামটা একই। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 790 টাকা।
790। ভাই এখানে খুলে দেখেন, 790। এই যে এগুলো কালারগুলো দেখবেন, 790-তে পেয়ে যাচ্ছেন। এই যে সেম প্রাইস 790। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই 790, তাই না?
হুম, জি।
সেম প্রাইস। এবং এটা কিন্তু বডি লেন্থ সবকিছু একই, ওটা 990, এটা 790। ওটা হচ্ছে ওড়না থাকবে, আর এটাতে আপনারা ওড়না পাচ্ছেন না, দামটা একই, প্রত্যেকটার সাথে ম্যাচিং বেল পাচ্ছেন। কালার আছে আরো, দামটা একই।
প্রাইসটা একই থাকছে
790 টাকা।
790। এটা একটা কালার, 790 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, ঈদে নিজেদের জন্য অথবা গিফটের জন্য এগুলো কিন্তু বেস্ট কালেকশন নিয়ে নিতে পারেন, দামটা একই। আচ্ছা, এখন যেটা দেখাবো এই আলিয়া ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে আপনার লেস ওয়ার্কটা, ওয়ান পিস লেস ওয়ার্ক, দামটা কি 790, 790-তে পেয়ে যাচ্ছেন। কালারগুলো আপনাদেরকে সব দেখাই, অনেকগুলো করে কালার কিন্তু 790-তে পেয়ে যাচ্ছেন, সেম প্রাইস 790। এটা একটা কালার হবে, একই দাম 790 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস মাত্র 790। দেন এটা আছে ব্ল্যাকের মধ্যে 790। যেটাই নেবেন ওয়ান পিস যেটা নেবেন 790, টু পিস যেটা নেবেন 990 না, 790 990, দামটা একই থাকছে।
জি।
দেন এটা একটা আছে, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। লাস্ট ওয়ান কালার হবে এটা হোয়াইটের মধ্যে, দামটা একই থাকবে। প্রিন্টটাও খুবই সুন্দর। সো যাই নিতে যাচ্ছেন চলবেন কাপড় বিডি সব 67 লেভেল সিস্টেম করে সাততলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।